আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আজাদ প্রোডাক্টসের এখানে, মিম প্রোডাকশন। এখানে আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামে 1000 পিস ভিজিটিং কার্ড মাত্র 250 টাকায়। মাত্র 250 টাকায় আপনারা পেয়ে যাবেন 1000 পিস কার্ড। সারা বাংলাদেশে তারা এখান থেকে পাইকারি ডেলিভারি দিয়ে থাকে। আরও আছে এখানে ডায়েরি পাবেন, ক্যাশ মেমো এখান থেকে কিন্তু সুলভ মূল্যে। পুরানা পল্টন ঢাকা 33, পুরানা পল্টন ঢাকা 1000, এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন দোকানটিতে মাত্র 250 টাকায় 1000 পিস কার্ড। খুবই চমৎকার দেখেন। এর কমে কোথাও কিন্তু পাবেন না বাংলাদেশের কোথাও। কেউ যদি নিতে চান এখান থেকে নিতে পারেন তাদের এই খুবই অল্প দামে। এখান থেকে তারা কিন্তু সুন্দর এখানে সুন্দর ডিজাইন করছে, আপনারা মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। দেখেন তারা কিন্তু এখানে আপনারা চাইলেই আপনারা নিজেদের পছন্দ মতো করে আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন খুব চমৎকার ডিজাইনে। দোকানের মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই, কেউ যদি আপনাদের থেকে অর্ডার করে আপনারা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেন।
মোবাইল নম্বর আছে।
এই যে আপনারা এই নাম্বার থেকেই তার সাথে যোগাযোগ করলে তারা কিন্তু আপনারা বিকাশ পেমেন্ট মাধ্যমে এখান থেকে করে নিতে পারেন। দেখেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এখানে ডেলিভারি দেওয়া হয়। mimproductsbd@gmail.com। আবার নাম্বারটা এখানে দেওয়া আছে 01935381561। ধন্যবাদ ভাইয়া। কেউ চাইলে, যে কেউ চাইলে এখান থেকে নিতে পারেন, অনেক পাইকারি এবং সুলভ মূল্যে এখান থেকে নিতে পারেন। দেখেন খুবই চমৎকার। এখান থেকে অনেক ধরনের কিন্তু কাঠের ডিজাইন আছে। দেখেন চাইলে এখান থেকে অনেক ধরনের কাঠের ডিজাইন নিতে পারেন। দেখেন ওকে।